নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি মেদিয়া বাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল থেকে ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা যারা এই হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেই লোকেশন ধরে এই হাটে চলে আসতে পারবেন। বাস, ট্রেন বা বাইকে যাওয়া আসার সুযোগ সুবিধা পথ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হাটে এন্ট্রি করে ফেলেছি। সবার প্রথমে হাটটা ঘুরে দেখলাম কোথায় কি পায়রা আছে না আছে। তো আপনাদের কিছু বেছে বেছে পায়রা শখ করাবো, জোড়া সহ, যে পায়রা যেরকম আছে সিঙ্গেল মাদি বা জোড়া যদি পাওয়া যায়, ফেন্সি, গিরিবাজ, ম্যাড্রাস, উভয়ই সমস্ত রকম পায়রা পাওয়া যায়। তারই সাথে ছাগল, গরু, হাঁস মুরগির হাটটাও হয়, অনেক বড় আয়তন নিয়ে এই হাটটা হয়। আপনারা আজকের ভিডিওটা দেখতে পাবেন কেমন কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো ফুল ভিডিও স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আমাদের এই চ্যানেলে ভিডিও আসতেই থাকে হাট বাজারের বা লব ভিজিট ভিডিও। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আজকে মেদিয়া বাজার পায়রাহাটে দুটো বাচ্চা পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখবেন। খুব সুন্দর কোয়ালিটির একজোড়া বাচ্চা, আপনারা দেখে নিন। একদম জিরো পড়তো ভাই।
হ্যাঁ, একদম জিরো বার, উড়ানোর জন্য শীতে পারফেক্ট।
আচ্ছা, একটা লাল শিরা, একটা দুটোই লাল শিরা, একটা তামড়া টাইপের রয়েছে, একটা লাল শিরা।
হ্যাঁ, ওটা পরে কালার হয়ে যাবে।
দেখে নিন। বাচ্চা দুটো কি দাম রেখেছো?
বাচ্চা দুটো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় এক জোড়া বাচ্চা পায়রা সেল আছে, একদম জিরো পরের বাচ্চা, চোখ সাদার মধ্যে হবে। আপনারা আইস কোয়ালিটি দেখুন, ভালো। দেখুন এই যে এক ভাই পায়রা দুটো শখ করছে, ঠিক আছে। এই হাট কিন্তু প্রতি বৃহস্পতিবার হয়, সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। মানুষ এখানে পায়রা পছন্দ করে এসে কিনতে পারবে। এখানে একটা নিচে নিচে খেলা বাজির পায়রা বন্ধুরা, একটা সিঙ্গেল নর, খুবই সুন্দর কোয়ালিটি।
এই যে সেই নাম করা খতেন,
এই যে বন্ধুরা আইস কোয়ালিটি, চোখ সাদার মধ্যে হবে। ডানাটা দেখাও একবার, ডানা ডানা ডান দিকে দেখি, বাদিকে দেখি, বাদিকের ডানা। আচ্ছা ডানা দড়িতেই খেলা। আচ্ছা ঠিক আছে, হাত থেকে ছাড়লেও খেলবে।
হাত থেকে ছাড়লেও খেলবে।
দেখি বাজি করো, দেখি একটা করে বাজি করি। ও পায়রাটা দড়িতে হয়তো বাজি না করতেও পারে, দড়িতে বাজি করলো না, ভাসছে, কিন্তু পায়রাটা বাজি আছে বলছে, বাড়ি গেলে দেখিয়ে দেবে বলছে।
এমনি বাড়ি গেলে আমি দেখিয়ে দেবো।
বাজির পায়রা, তল গরম, নিচে খেলা পায়রা, তল গরম পায়রা। বন্ধুরা এটা সুদরি গিরিবাজ পায়রা দেখাবো, আপনারা দেখবেন কালারটা, নর পায়রা, প্রথমে আইস কোয়ালিটি দেখিয়ে দিই, চোখটা দেখবেন। আমি ধরছি আমি ধরছি স্যার। সুদ্রি গিরিবাজ পায়রা, ঠিক আছে। পায়রাটির চোখের কোয়ালিটি দেখবেন,
কোনটা লালটা?
এটা হচ্ছে পায়রার চোখ, এটা সুদ্রি গিরিবাজ পায়রা, কালারটা দেখুন। হুম ঠিক আছে। বাঁদিকের ডানা দেখি। এটা পায়রাটার দাম কি রেখেছো? দাম কত?
মাত্র সাতশো।
সাতশো টাকা পিস। সুদ্রি গিরিবাজ পায়রা একটি ভালো কোয়ালিটির মধ্যে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সব করালাম দাম সহ। দেখতে পাচ্ছেন হাট বেশ প্রায় জমজমাট হয়ে উঠেছে এখন বর্তমানে। আমি হাটের ফার্স্টের দিক থেকে আজকে ভিডিওটা শুরু করছি, আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে হাটের চারিপাশটা আমি দেখিয়ে দিই। বন্ধুরা রাজহাঁস, কত সুন্দর সুন্দর রাজহাঁস রয়েছে দেখুন বন্ধুরা, ডাক করছে। প্রথমে রাজহাঁস দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দাম কি রেখেছো? দাম দাম ও চব্বিশশো পঁচিশশো টাকা দাম পিস, পিস এক জোড়া। ও ও হ্যাঁ, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই হাঁসের ব্যাপারে, তো আমি দাদার কাছ থেকে জিজ্ঞাসা করলাম। দেখে নিন বন্ধুরা, দুটো রাজহাঁস রয়েছে, খুবই সুন্দর। দেখুন শখের জন্য বাড়িতে অনেকে বাড়িতে পোষেন মানুষ। দেখুন বন্ধুরা, ওই দেখুন মাথা নিচু করছে, কত সুন্দর লাগছে দেখতে। চব্বিশশো পঁচিশশো টাকা জোড়ার মধ্যে কিন্তু দিয়ে দেবে। ডাক করছে দেখুন। হাঁস মুরগির হাটে তো মানে দেখতে পাচ্ছেন আজকে কিরকম পরিমাণে ভিড়, অসংখ্য মানুষ, ভালোই জমায়েত হয়েছে, ভালোই ভিড় হয়েছে আজকে। আর এটা হচ্ছে পায়রা হাট, পায়রা হাটে যাওয়ার রাস্তা, সব এক এক করে মানুষ তো যাওয়া আসা করছে। তো এক ভাই সবে খাঁচা নিয়ে পায়রা হাটে এসেছে, তার খাঁচায় কিছু পায়রা আছে, সে পায়রা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এখানে ভাইয়ের হাতে একটা সাদা কি কালো সিরাজ পায়রা রয়েছে, মিসমার্ক আছে, দেশি এবং গিরিবাজ পায়রা।
আজকে সকালবেলা
তো বন্ধুরা এটা একটা লোটন পায়রা দেখাচ্ছি, পায়ের ফেদারটা আমি দেখিয়ে দিই। কয় আঙুল পায়ের পর হবে ভাই?
সাত আট আঙুল হবে
সাত আট আঙুল পায়ের পর। বাচ্চা না অ্যাডাল্ট?
না ধাড়ি
পুরো অ্যাডাল্ট পায়রা রয়েছে। মেল না ফিমেল? এটা মেল পায়রা, মানে নর পায়রা।
মেল।
পায়ের ফেদারটা দেখুন বন্ধুরা, কি পায়ের ফেদার, বিগ সাইজ।
ওরম না, এরকম ভাবে দেখাতে হবে, উল্টে উল্টে।
সেই লোটনটা মনে আছে?
হ্যাঁ, কি দাম রেখেছো পায়রাটা?
ওটা সাতশো টাকা।
সিঙ্গেল সাতশো টাকা একটা নর পায়রা, লোটন। পায়ের ফেদার অনেক বড় সাইজ, এরকম। হ্যাঁ, পাটলাই লোটন পায়রা। এই ভাই কিন্তু নিয়ে এসছে। ভাই কোথা থেকে আসছো? বনগাঁ থেকে আসছে। একটু নাম্বারটা বলে দাও।
সেভেন ফাইভ এইট সিক্স zero একশো এগারো বিরাশি।
লোটন দেখলেন বন্ধুরা, কত সুন্দর একটা লোটন পায়রা দেখালাম আপনাদের কাছে। এটা সিঙ্গেল নর পায়রা ছিল, তাই ভিডিওতে ভাবলাম আপনাদের কাছে শখ করিয়ে দিই। ভাই এখানে দুটো বদ্রি বিক্রি বিক্রি হবে, দেখে নিন। দুটো দুই রকম কালারের, দেখে নিন। চারশো টাকা জোড়া দাম চাইছে, ঠিক আছে। দুটো বদ্রি পাখি বাইরে শখের জন্য অনেকে এক্সোটিক বার্ডস পোষেন, তারা কিন্তু আপনারা এই বদ্রি পাখি জোড়া এখন বর্তমানে চারশো করে জোড়া দাম যাচ্ছে। দুটো দুই রকম কালারের, খুবই সুন্দর। মেল ফিমেল না? মেল ফিমেল আছে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি, একদম রানিং পেয়ার আছে। বন্ধুরা দুটো বাচ্চা পায়রা আপনাদের দেখাবো। ধর ধর বাচ্চা পায়রা দুটো ধর। এই খাঁচার মধ্যে কিন্তু ভালো ভালো লক্কা এবং এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। আপনার কাছে শখ করাবো এবং দামটাও আপনাদের কাছে জানিয়ে দেবো। এক জোড়া ম্যাড্রাসের বাচ্চাও রয়েছে। দাদা কিন্তু খাঁচার মধ্যে এক এক করে পায়রাগুলো ঢোকাচ্ছে। হুম
সুদ্রি
হুম হুম সুদ্রি না, অ্যাকচুয়ালি লাল ছিল।
সুদ্রি আমারটা সুদ্রি,
হুম
ওর মাদি ফুল ফ্রেশ।
বন্ধুরা বাচ্চা দুটো দেখুন, আমি দেখাচ্ছি। দাদা কিন্তু হাতে ধরে শখ করাবে এবার। বিন পরের বাচ্চা না,
কেবল ফুটে ফাটে
খুবই সুন্দর কোয়ালিটি একজোড়া বাচ্চা আছে। বাড়িতে সেট করে ওড়ানোর জন্য ভালো একজোড়া বাচ্চা। চোখ সাদার মধ্যে হবে, কালারও খুব সুন্দর। বিন পরের বাচ্চা, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
এই যে সাদা হয়ে গেছে।
এখানে অধিকাংশ ছটা বাচ্চা পায়রা রয়েছে, তা দেখতে পাচ্ছি। ম্যাড্রাসের বাচ্চা রয়েছে। দাদা ওই দুটো বাচ্চা কত দাম পড়বে? ওই দুটো, ওই দুটো বাচ্চা, এই দুটো, হ্যাঁ বারোশো টাকা দাম পড়বে, ঠিক আছে।
এই দুটো বারো টাকা দাম পড়বে, বারো।
বাচ্চা দুটো বারোশো টাকা দাম চাইছে। একদম সেটিং কালারের বাচ্চা দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি, একদম রেয়ার, ভালো, ঠিক আছে।
বন্ধুরা এখানে একটা কাশমাজিরিয়া টাইপের পায়রা দেখলাম অনেকদিন পর, কেননা এই সমস্ত পায়রা কিন্তু খুবই রেয়ার। বেশ ভালো লাগছে কোয়ালিটিটা। কাশমাজিরিয়ার মধ্যে একটা পায়রা আছে, সাইজ কোয়ালিটি দেখুন। নর না?
হ্যাঁ
ডানাটা দেখাও তো, ডানাটা
দাদা ভিডিও করায় মাস্টার।
বাঁদিকের ডানা, ঠিক আছে, ডান দিকের ডানা। কত দাম নিল পায়রাটা?
বাড়ি পড়ে
ও বিক্রি করবে? কত দাম চেয়েছে রাখছো?
তিনশো।
তিনশো টাকা পিস একটা সিঙ্গেল নর পায়রা কাশমা। তো যদি কারো দরকার পড়ে একটু ফোন নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বার বলা যাবে?
Nine double eight double three two eight double zero five.
nine হুম এই নম্বরে ফোন করবেন আপনারা বন্ধুরা, তাহলে এই পায়রাটা কিন্তু যদি সেল না হয় তাহলে কিন্তু আপনাদের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবেন, ঠিক আছে। পাঞ্জাও মোটামুটি বেশ ভালো, পাঞ্জার কোয়ালিটি দেখিয়ে দিই, বড় পা পাঞ্জা রয়েছে হালকা, কাশমা জিরিয়া টাইপের একটা পায়রা। তো বন্ধুরা এখানে একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রা দুটো দাদা সেল করে দেবে বলছে। ডান দিকে নর, তাই তো? এটা এটা নর আর এটা মাদি।
হ্যাঁ এটা নয়,
কি দাম রেখেছো জোড়াটা?
এটা নয়,
জোড়াটার দাম কত?
ছশো টাকা।
ছয়শো টাকা জোড়ায় পায়রা দুটো সেল করে দেবে দাদা। পায়রা দুটো ওড়া পোড়া কিরকম আছে?
পুরো ভালো।
বাজি আছে নাকি উপরে?
হুম, বাজি আছে, মেয়েটা বাজি আছে।
মাত্র ছয়শো টাকায় দাদা পায়রা জোড়াটা সেল করে দেবে, ঠিক আছে। একটু ডানাটা দেখিয়ে দাও তো পায়রাটা। ওই ওই একটা ডানা, ডানা ডানা, এই যে ডানা ফুল দেওয়া রয়েছে কিন্তু, হ্যাঁ, নর পায়রাটা এটা ভালো।
এই এগুলো নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা।
ঠিক আছে, ঠিক আছে দা, ছয়শো টাকায় পায়রা দুটো সেল করে দেবে বলছে, ঠিক আছে, আর একদম কম দামে।
হ্যাঁ ও তো আছে, এই তো এই তো মদ্দা লাগে, দেখি চেহারা দেখি। এগুলো হচ্ছে বন্দি, মানে বাচ্চা হয় কালে মারাই করে, আবার যে অ্যাডাল্ট হয়ে আসবে সেখানে তোরা ওঠে। এটা নিয়ম, সব কথাই একই নিয়ম। কাঠি ফাঁকা আছে না? কাঠি ফাঁকা আছে। হ্যাঁ।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, চোখটা দেখো, ভিডিওটা
ভিডিও কর, ভিডিও কর।
ক্লিয়ার আছে।
যেটা হার্নেস থাকবে, যেটা।